আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের ময়মনসিংহ বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশনটা দেখব। তো আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে ক সেট এবং তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমে একের অ্যান্সার হচ্ছে মজিদ, দুইয়ের অ্যান্সার হচ্ছে মাথায়, তিনের অ্যান্সার হচ্ছে সৃষ্টিকর্ম, চারের অ্যান্সার হচ্ছে সাহস, পাঁচের অ্যান্সার হচ্ছে ব্যক্তিত্বহীনতা, ছয়ের অ্যান্সার হচ্ছে সবগুলোই, এক দুই তিন, সাতের অ্যান্সার হচ্ছে উদারতা, এরপরে আটের অ্যান্সার হচ্ছে অসাধ্য সাধন, নয়ের অ্যান্সার হচ্ছে শিকড় বিক্রি, দশের অ্যান্সার হচ্ছে দুঃখময়তা, এগারোর অ্যান্সার হচ্ছে আওয়ালপুরের পীর, বারোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, তেরোর অ্যান্সার হচ্ছে গ। এরপরে যদি আমরা চোদ্দো থেকে দেখি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে বালুচর, পনেরোর অ্যান্সার হচ্ছে সম্প্রীতি, ষোলোর অ্যান্সার হচ্ছে গোকুল, সতেরোর অ্যান্সার হচ্ছে সমতা, আঠেরোর অ্যান্সার হচ্ছে নুরুল হুদার দেশপ্রেম, উনিশের অ্যান্সার হচ্ছে মুক্ত জীবন, বিশের অ্যান্সার হচ্ছে সংগ্রাম, একুশের অ্যান্সার এক ও দুই, বাইশের অ্যান্সার হচ্ছে অপরিচিতা, তেইশের অ্যান্সার হচ্ছে বৈশাখ, চব্বিশের অ্যান্সার হচ্ছে কুহে গ, পঁচিশের অ্যান্সার হচ্ছে ক অস্তিত্ব সংকটের ভয়ে, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে বাইশ, সাতাশের অ্যান্সার হচ্ছে মোহাম্মদী বেগ, আটাশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, উনতিরিশের অ্যান্সার হচ্ছে ক্ষমা, তিরিশের অ্যান্সার হচ্ছে মিন্টুর জন্য। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। আগামী পরীক্ষাগুলোর সাজেশন এবং সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমার কয়টা এমসিকিউ হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।